প্রেস সচিব পর্যন্ত জানিয়েছেন কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সংযুক্ত রয়েছেন আহ গণভ্যুত্থানের সামনের সারির অন্যতম নেতা এবং আম জনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান তারেক রহমান আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে শুরুতেই আপনার কাছে যদি জানতে চাইছে যে জুলাই যোদ্ধা নামে জুলাই যোদ্ধা সংসদ জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা পরিষদ ইত্যাদি ইত্যাদি নানান নামে এই যে নানান ধরনের আন্দোলন সেই তারই অংশ অংশ হিসেবে একটি আহ একটি আন্দোলনের মুহূর্তে চলছে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র অবিলম্বে উপস্থাপনের জন্য সরকারের পক্ষ থেকে এবং আমরা যেটি দেখলাম যে আপনি আপনার জায়গা থেকে এই জুলাই যোদ্ধাদের আহ মোটামুটি রিকোয়েস্ট বলি হুমকি বলি আহ্বান বলি অনুরোধ বলি যেভাবে আপনি একটা চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন যে তোমরা কারা আমরা দেখতে চাই আসলে কারা তারা এই যে বিভিন্ন ব্যানারে যে আন্দোলন চলছে বা হচ্ছে তারা কারা আসলে আজি অনেক ধন্যবাদ জুলাই কর্ণগุทธান পরবর্তী সময়ে কিছু টাউট এবং বাটপার যারা এই জুলাই নামে বিভিন্ন নতুন করে সংগঠন খুলেছে बेसिकली এই সংগঠনগুলো এই নামে জুলাই কোনো তৎপরতা ছিল না এটা জুলাই শেষে আগস্টের শেষে এবং গণ প্রায় এক দেড় মাস দুই মাস পরে একটা প্রতিযোগিতা ছিল যে কে কটা সংগঠন খুলতে পারে ছত্রিশ জুলাই সাঁত্রিশ জুলাই পঁয়ত্রিশ জুলাই বিভিন্ন নামে জুলাই পরিশোধ জুলাই যোদ্ধা জুলাই মুক্তি বিভিন্ন রকমের সংগঠন খুলেছে তো এটা খুলেছে কেন এটা তো আমরা জানি এটাকে একটা ব্যবহার করতে চাই এই পরিবর্তনকে কেন্দ্র করে এই যে এটাকে এটার আবেগকে ব্যবহার করে মানুষকে যে কষ্ট দেওয়া হচ্ছে হ্যাঁ মানুষের বাসায় গিয়ে আপনার হলো হেনস্থা করা হচ্ছে টাকা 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 দাও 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 এই যে একটা অ্যাটিচিউড তারপরে এই যে আপনার হলো বিভিন্ন নিয়োগ বাণিজ্য সামগ্রিক ভাবে একজন সমন্বয়ক সত্তর জন রে ষাট জন রে চিঠি পাঠাচ্ছে টাকা দাও টাকা দাও সবাই শুধু সারা দেশে জুলাইকে কেন্দ্র করে শুধু টাকা দাও টাকা দাও ওদের টাকা দাও আরো টাকা দাও এই যে একটা অ্যাটিটিউড আমরা আমরা একটা ছবি পোস্ট দিয়ে বলতে পারি না আমার জুলাই বুঝছেন মানে এটা পোস্ট দিয়ে আমি কি করব এই নামটাকে এত বাজেভাবে ব্যবহার করছে এটা দিয়ে কি হবে হ্যাঁ আমার একটা ভিডিও আছে আমরা লড়াই করছি এপিসির উপরে উঠে উল্লাস করছি বিজেপি গাত্মস্বারপন করলাম আমার গর্বের বিষয় কিন্তু সেই গর্বের অধ্যায়টাকে মিসইউজ করে ওই মানে হলো বেড়ার ঘর হয়ে যাচ্ছে পাকা ঘর হ্যাঁ এইটা আমরা খুবই মানসিক পীড়া দিচ্ছে খুবই শুধু আমি না বাংলাদেশের জনগণ যেটাকে নিয়ে এই সময় আসলে একটা ছবি পোস্ট দিয়ে বলবে আমিও ছিলাম এই গণ অভ্যুত্থানে কিন্তু সেটা ওই আনন্দের জায়গাটা আমাদেরকে আনন্দ না নষ্ট করে দিচ্ছে আমাদের আমাদের উল্লাস আমাদের স্বপ্ন আমাদের ভালোবাসা জুলাকে কেন্দ্র করে নষ্ট করছে এইটা হলো অবস্থা আমি হচ্ছে শাহবাগে যারা আন্দোলন করছে তারা কারা তারা কারা তাহলে আপনি বলছেন যে তারা প্রকৃতি না আপনি পরীক্ষা করে দেখবেন বা খোঁজ আসলে আপনার হলো এরা কারা এদেরকে আমরা চিনি না চিনতেছি না আসলে কারা এরা ঠিক আছে এদেরকে কেউ নাড়াচ্ছে বুঝছেন এদেরকে নাড়াচ্ছে আচরণ শুনে বোঝা যায় ওদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কেন আসছো ও আমি তো স্মরণ করতে পারছি না আমি কেন আসছি সরি ভাই আমার এই মুহূর্তে মনে নাই হলো জুলাই অবস্থা না তাহলে আমরা তো দেখে আসছি যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদের জন্য বা জুলাই ঘোষণা পত্রের জন্য তারা আলটিমেটাম দেওয়া শুরু করেছে অনেক আগে থেকেই এবং এক তারিখের মধ্যে ঘোষণা করার একটা দাবি তাদের ছিল যারা শুনে আমি আমি বলি যারা যারা এপিসি দখল করেছিল বিজিবির এপিসি সেনাবাহিনীর পুলিশের এপিসি দখল করেছিল তারা জুলাই সনদ নিয়ে হ্যাঁ না না যারা হলো জুলাই জুলাই যারা এপিসি দখল করেছিল এপিসি দখল মানে বোঝেন হ্যাঁ আত্মসমাপন করিয়েছিল ঠিক আছে তারা এই জুলাই সনদ এগুলো ধার ধারে না আর যারা এ পিসির ভিতরে লুকাইছে তারাও তাদের জুলাই খুব প্রয়োজন ওই যে লুকানোর জন্য প্রয়োজন খুলে কি বলবো আমাদের ইতিহাস লড়াইয়ের ইতিহাস আমরা সংগ্রাম করছি আমরা পুলিশের এপিসির উপরে র্যাবের এপিসি সেনাবাহিনীর এপিসি বিজেপির এপিসির উপরে নাচছি আমরা দখল করে করে নাচছি আর সেটা হলো শেখ হাসিনার সময়ে আর ডক্টর ইউনেসের সময়ে আমাদের এই জুলাই যোদ্ধারা এপিসির ভিতরে করে পালায় ঠিক আছে তাহলে শেখ হাসিনার সময়ে এরা কি অবস্থায় ছিল কতটা নাজুক অবস্থায় ছিল যেমন আপনি বলতে চাচ্ছেন যে এই যে এনসিপির সামনের সামনে যে তারা নাহিদ ইসলাম সার্দ আলম হাসাদ আবদুল্লাহ কিংবা নাসরুদ্দিন পাটোয়ারি আহ বা আক্তার হুসেন আহ এরা কোনো যুদ্ধ করেনি আসলে মানে অবদান আমি আমি আপনাকে বলি এই যে গণতান্ত্রিক একটা পরিবর্তন বা দেশের একটা পরিবর্তন এই পরিবর্তনে নাহিদ আসিফ বা তারা স্টার্টার এই গণ অভ্যুত্থানের হ্যাঁ তারা কোটা সংস্কার আন্দোলনে স্টার্টার কিন্তু এর পরবর্তী গণ নাগরিকদের যে অংশগ্রহণ সেইখানে তারা ভিলেন ওইটা মাথায় রাখতে হবে ভাই মার আমাদেরকেও মারছে আমাদেরকে মারতে মারতে প্রস্তাব করে দিচ্ছি পায়খানা করে প্যান্টের মধ্যে এরপরেও আমরা বলি নাই যে আমি ওই আন্দোলনে ছিলাম না বা আমরা এমনি কোটা দাবি নিয়ে আসি আমরা এটা কখনো বলিনি আমরা বারবার বলছি আমরা শেখ হাসিনার পতনের আন্দোলন দীর্ঘ সময় থেকে করে আসছি এখনো তার চাই এই জন্যই আন্দোলনে আসছি আপনার হলো র্যাবের মিডিয়া সেন্টারে সকল টিভি ওখানে ছিল রেকর্ডিং আছে সব ভিডিও ডিলিট করে দিছে হ্যাঁ সকল টিভি থেকে ভিডিও গুলো ডিলিট করে দেওয়া হয়েছে ওইখানে আমাকে জিজ্ঞাসা করছিল যে আমরা কেন আন্দোলন করছে আমি বলছি যে আমরা শেখ হাসিনার পতন চাই আমাদেরকে মাইরা কাইটা আমাদেরকে জেল দিয়ে রিমান্ড দিয়ে এইটা বের করতে পারেনি যে আন্দোলন বন্ধ করার আহ্বান জানাচ্ছি শেখ হাসিনার প্রতি আশ্বাস মানে আস্থা রাখার অনুরোধ করছি হ্যাঁ এইটা আমরা জীবনেও বই নাই আমাদেরকে দিয়ে এটা বলাইতে পারে নাই মনে করেন যে জুলাই ঘোষণা পত্র উপস্থাপন করা মানেই সম্ভবত সংবিধান স্থগিত হয়ে যাওয়া একটা বিপ্লবী সরকার গঠন হওয়া এমনটা মনে করার কোনো কারণ আছে কিনা এই মুহূর্তে এসে ভাই বিপ্লবী সরকার যদি গঠন করে তাহলে বিপ্লবের যারা মালিক তাদেরকে নিয়ে বানাইতে হবে তাই না নাকি না ডক্টর ইউনুস বিপ্লবের মালিক তাই না এই বিপ্লবের যে মালিক মালিককে খুঁজতে হবে তাকে বিপ্লবী সরকার প্রধান বানাইতে হবে তাহলে এই বিপ্লবের মালিককে বলেন আত্মসমস্যা হ্যাঁ তো বিপ্লবের আপনার হলো ডক্টর ইউনুস তো আমাদের বিপ্লবের পার্ট না আমাদের গণবোধনের পার্ট না যদি পার্ট যদি কেউ বলতে চায় তাহলে সে বলুক প্রমাণ দেখ কিভাবে দেবে বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনুস কে পদত্যাগ করতে হবে একবার বাংলা ভাষায় বললাম কারণ উনি এই বিপ্লবের কেউ না ঠিক আছে এমনি আবেগ দিয়ে কথা বললে হবে না আবেগ দিয়ে কথা বলার সুযোগ নাই বিপ্লবের পার্ট আপনার সিরিয়াতে বিপ্লবী সরকার করছে ওই ওই যে প্রধান সে বাংলাদেশে বিপ্লবের প্রধান বিপ্লবের সবচেয়ে বেশি সমন্বয় করছে বিপ্লবকে প্রভাবিত করছে বা বিপ্লবকে সংগঠিত করেছে তার লোকবল দিয়ে তার জনস্রোত দিয়ে হ্যাঁ এখনো যদি বলেন যে বিপ্লবের আন্দোলনকারীরা দুই ভাগে ভাগ হয়ে যাও তিন ভাগে ভাগ হয়ে যাও আমরা দেখি কোন ভাগে সবচেয়ে বেশি লোক যে ভাগে বেশি লোক সেই লোক সেই ভাগ বিপ্লবী সরকার গঠন করবে তাই না বিপ্লবী সরকার যদি হয় তাই না এই সরকারের যারা উপদেষ্টা তারা যদি আওয়ামী লীগের কোন দায়িত্ব নিত বিভিন্ন জায়গায় যেমন বিধান রঞ্জন রায় মানসিক হাসপাতালের পরিচালক ছিল তাই না তারপরে এই যে পার্বত্য উন্নয়ন বোর্ডের এই উপদেষ্টা যেটা আছে এই পার্বত্য উপদেষ্টা উনিও শেখ হাসিনা সরকারের একজন বেনিফিশিয়ারি ছিল তো এই সরকারের যে ক্যারেক্টার গুলো এগুলোকে তো আলাদা করা যায় না এগুলো শেখ হাসিনার সঙ্গে অ্যাডজাস্টেবল বিএনপি সাথে অ্যাডজাস্টেবল অন্য সরকার যে সেটাতে অ্যাডজাস্টেবল এই সরকারগুলো আলাদা হবে বিপ্লবের ক্যারেক্টার তো নাই এর ভিতরে জি সেটা তো আমরা বুঝতে পারছি কিন্তু যারা এই মুহূর্তে দখলে রেখেছে সবকিছু বিপ্লবের মন্ত্রণা অভ্যুত্থানের মন্ত্রণা তারা যে দাবি করে তাদের কাছে তো আর কেউ যেতে পারছে না এটা তো বাস্তবতা এনসিপি না এনসিপি কে এই পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে কেন কেন এতটা এডভান্টেজ দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে আপনি কি বলবেন তাহলে এখানে ও আমাদেরকে বারবার এনসিপি নিয়ে আলোচনা করতে হয় এটা একটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক বিষয় আমাদের আহ আপনার হলো আজকে ওদের একজন গ্রেপ্তার হলো জানে আলম অপু তো এরা তো এরকম করছে আমরা আসলে খুবই খারাপ লাগে এগুলোই আলোচনা করতে হয় এটা আমাদের আত্মসম্মানের বিষয় নিয়ে আলোচনা করি হ্যাঁ ভাই লাইনে আনে কি ফ্রন্ট লাইনে আনে হলো হুকুমত ফ্রন্ট লাইনে আনে হ্যাঁ সেই হুকুমত ডক্টর ইউনুস তাদেরকে নার্সিং করছে তাদেরকে দুর্বৃত্তায়িত করেছে তাদেরকে লুটপাটের সুযোগ দিচ্ছে হ্যাঁ তাদেরকে বিভিন্ন এলাকায় মাস্তানি করার জন্য অধিকার দিয়ে দিচ্ছে এই যে একটা হুকুমত এই হুকুমতটা বাই এনি চান্স তারা পেয়ে গেছে হ্যাঁ এটা আমাদের জন্য লজ্জার এবং আমাদের আপনার হলো ঘৃণা হয় যে আপোষকারীরা বা বিভিন্ন ভাবে তারা হলো এই এই বিপ্লবের স্টেক হোল্ডারটা এইভাবে নিচ্ছে এটা আমাদের জন্য একটা অপছন্দের বিষয় ঠিক আছে আমাদের আমি আপনাকে বলি দেখেন আমরা শেখ হাসিনার সময়ে লড়াই সংগ্রাম হবে ঠিক আছে সবকিছু মিলিয়ে আমরা না শেখ হাসিনাকে ভয় না কখনো বুঝছেন হ্যাঁ যারাই বিপ্লবের সত্যিকারের মালিক তারা শেখ হাসিনাকে ভয় পায় না যারা বিপ্লবের ভুয়া মালিক তারা সারা শেখ হাসিনাকে ভূতের মতো ভয় পায় বুঝছেন আমরা ভয় পাই না কখনো আমরা সেই কাজিনার সাথে অ্যাডজাস্টেবল ছিলাম অভ্যস্ত ছিলাম মারছে কাটছে আমরাও ঢিলাইছি লড়াই করছি মিছিল করছি ঠিক আছে গালি গালি করছি হেরাও গালি দিছে আমরা অ্যাডজাস্টেবল ছিলাম যারা এই গণ মালিক না যারা এই গণ চুরি করছে তারা আসলে চোর তো সারাক্ষণ ভয় পায় বুঝছেন না ভয় আতঙ্ক থাকে ওদের মধ্যে আমাদের মধ্যে কোনো আতঙ্ক নাই আমরা ওই মায়ের খায় অভ্যস্ত কিছু বাচ্চা ছেলে পেলে পুলিশ র্যাব সেনাবাহিনীর দেখাম বাসায় টাকা দাও মনে হয় চকলেট চাচ্ছে চকলেট এখন একটা অবস্থা আমাকে আইফোন কিনে দাও এটা দাও পাঁচ লাখ দাও দশ লাখ দাও এই যে একটা জুলুম এই জুলুমটা এই জুলুমটা আমরা মেনে নিতে পারছি না দেখেন ভাই আমি কেন বলতেছি এই জুলুমটা আমরা কেন ফিল করি আমরা কষ্টটা পাইছি একসময় আমরাই আমরাই কষ্টটা পাইছি এই পুলিশ আটক করছে এই বিশ হাজার দেন তিরিশ হাজার দেন পঞ্চাশ হাজার দেন বিভিন্ন ধরনের হয়েছে আমার আপনার ছেলেকে রিমান্ডে না হচ্ছে তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা না দিলে রিমান্ড ঠেকাতে পারবেন না এই যে একটা জুলুম আমরা এটা ফিল করি আমরা এটা আর মানে এটা আওয়ামী লীগের উপরে হোক এটা আমরা চাই না ঠিক আছে কিন্তু এটা হচ্ছে বাজে ভাবে হচ্ছে যেটা ইতিপূর্বে হয় নাই এত বাজে ভাবে হচ্ছে ঠিক আছে এই মানে কিছু না ওদের কোনো ফিটনেস নাই রে ভাই এই বাচ্চা ছেলে পেলে যাই বলতেছে এমনি বলতেছে যা টাকা দাও এখন মানুষ তো আতঙ্কে আছে বুঝছেন না আতঙ্কে আছে এই অবস্থা তার খমান আগামী আট আগস্ট পর্যন্ত খুবই ক্রুশিয়াল একটি সময় বা পাঁচ ছয় দিন খুব ক্রুশিয়াল টাইম এটির প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি মন্তব্য করেছেন নিজে আসলে কি হতে যাচ্ছে এই পাঁচ ছয় দিনে আমি আপনাকে বলি কিছু জ্যোতিষী তারপরে হলো কিছু সাইন্টিস্ট রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যদি এমন হাইপ তৈরি করা হয় না যে ডিসেম্বর থেকে বাংলাদেশ এটা দুর্ভিক্ষ হবে ঠিক আছে এবং এটা যদি পৃষ্ঠপোষকতা করা হয় তাহলে আসলে ডিসেম্বরে দুর্ভিক্ষ হবে মানুষ টেনশনে দুর্ভিক্ষ পড়ে যাবে মানুষ খাদ্য মজুত করবে হ্যাঁ সবাই কুক্ষিগত করার চেষ্টা করবে মানুষ তা খরচ করবে না আস্তে আস্তে বাজার সংকীর্ণ হয়ে আস্তে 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 দুর্ভিক্ষ হয়ে যাবে ঠিক আছে এই যে আট আগস্ট পর্যন্ত সংকীর্ণ সময়ের কথা বলা হয়েছে এইটা ওই কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করার মতো একটা কৃত্রিম সংকট তৈরি করার উদ্দেশ্যে এই ধরনের কথা বলা আট আগস্ট পর্যন্ত ঘোড়ার ডিম হবে ঠিক আছে ঘোরার ডিম হবে আমি তো বললাম তাহলে তারা প্যানিক সৃষ্টি করছে কেন সরকারের পক্ষ থেকে প্যানিক সৃষ্টি করা হচ্ছে কেন করছে এতে মানে আমি আপনাকে বলি আপনার হলো এই এনসিপি যা আছে না ঠিক আছে ওরা যে যেটাই বলি শেষ পর্যন্ত ক্ষমতাটা একবার করার চেষ্টা করবে মূল লক্ষ্য হলো বিএনপি ঠেকাতে না পারলে দরকার হলে খাওয়াম তারপরে খাওয়ামো না ভাত আমি দরকার হলে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেবো তারপরেও বিএনপির হাতে ক্ষমতা যেন না যায় এই গণতান্ত্রিক অবস্থা যেন না ফেরে দেশ এদের মূল এজেন্ডাটা হলো এইটা এবং আমার আমার কাছে একাধিক সমন্বয় এইভাবেই কথাটা বলছে ঠিক আছে সেনাবাহিনী আগে লেগে যাবে এবং মানে আনফর্চুনেটলি ওই সার্জিস এখন সেনাবাহিনীর সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করতেছে সেনাবাহিনীর পক্ষে একটু পোস্ট দেয় ঠিক আছে দিয়ে একটু সম্পর্ক বিল করার চেষ্টা করতেছে আবার কিন্তু ওদের এজেন্ডা এটা ওরা না নিয়ে না পাইলে ওরা ওরা যদি কুক্ষিগত করতে না রাখতে পারে তাহলে ওরা সেনাবাহিনীকে দেবে তারপরেও দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে দেবে না কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় গেলে এদের এই যে মফ সৃষ্টি লুটপাট এগুলো বন্ধ হয়ে যাবে এরা এটাকে একটা মজা পাইছে খুব আরাম পাচ্ছে এটাতে তাহলে আমি ওই প্রশ্নের উত্তরটা পেলাম না যে প্যানিক সৃষ্টি করে তারা আসলে কি প্রমাণ করতে চাইছে প্যানিক সৃষ্টি করার উদ্দেশ্য দেশকে সেনা শাসনের দিকে মানে আগ্রহী করা আচ্ছা আগ্রহী করা ঠিক আছে সব মিলে 100 জন হবে না জুলাই যোদ্ধা নামে 100 জন হবে না স্বাভাবিক 100 জন হবে না ঠিক আছে আমরা কি জুলাই কি একশো জনের আন্দোলন দুইশো জনের এক লাখ দুই লাখ দশ লাখের আন্দোলন নাকি বলেন এই একশো জন মানে মানুষকে কষ্ট দিচ্ছে হাসপাতালে রুগীদেরকে কষ্ট দিচ্ছে এটা কি মানুষ অনেক ধন্যবাদ তারেক রহমান আপনাকে আপনার দলের জন্য শুভকামনা এবং দর্শক আপনারা যারা এতক্ষণ ছিলেন আহ তাদের সবাইকে অবশ্যই আবার ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফেজ